আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আমার উম্মত উকিদা আলান নারি আলফাসানা, আল্লাহ জাহান্নামের আগুনকে যখন তৈরি করলেন 1000 বছর ধরে জ্বালালেন, 1000 বছর জ্বালানোর পর হাত্তা বিয়াদ্দাত, জাহান্নামের আগুনের রং হয়ে যায় সাদা। আল্লাহর নবী বলেন, মালিক ডাক দিয়ে বলেন, ফেরেশতার দল, এখনো জাহান্নামের আগুন পারফেক্ট হয় নাই। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, আবার 1000 বছর জাহান্নামের আগুন জ্বালানো হয়। আল্লাহর নবী বলেন, 2000 বছর জ্বালানোর পর হাত্তা আহমারাত, জাহান্নামের আগুনের রং হয়ে যায় লাল। আল্লাহ ডাক দেন, ও ফেরেশতার দল, জাহান্নামের আগুন এখনো পারফেক্ট হয় নাই। সুম্মা উকিদা আলাইহা আলফাসানা, আবার 1000 বছর জ্বালাও। 1000 বছর জ্বালানোর পর আল্লাহর নবী বলেন, হাত্তা সুয়াদ্দাত, জাহান্নামের আগুনের রং হয়ে যায় কালো। নবীজি বলেন, কতটা কালো জানো? ফাহিয়া সাউদা ও মুসলিমা, জাহান্নামের আগুনের রং এখন নিকষ কালো। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনের কালোর বর্ণনা আমাদেরকে দেন। নবীজি হাতের মর্দমা তর্জনী আঙ্গুল উঁচা করে বললেন, ও আমার সাহাবারা, এই হাতের মর্দমার তর্জনী আঙ্গুল যতটা পাশাপাশি, একজন জাহান্নামী অপর জাহান্নামী পাশাপাশি থাকবে, কিন্তু না না, একজন আর একজনকে দেখতে পাবে না। এতটা কালো জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা বলে, না না, আমি শুধু আগুন জ্বালায়া তাদেরকে শাস্তি দেব, বিষয়টা এমন না। আল্লাহ পাক বলেন, আমি তাদের শরীরের মধ্যে পোশাক লেপে দেব, আগুন দিয়া তৈরি করে আমি আল্লাহ পোশাক বানাবো। যেমন আমরা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য আমরা পোশাক ব্যবহার করি। আল্লাহ পাক বলেন, ফাল্লাযীনা কাফারু কুতিআত লাহুম সিয়াবুম মিন নার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি তোমাদের মালিক, আগুন কেটে কেটে আমি আল্লাহ জাহান্নামীদের শরীরে পোশাক বানাবো। শুধু পোশাক বানাবো না, ওই পোশাকের মধ্যে আমি আল্লাহ আলকাতরা লাগাবো। আলকাতরা চেনেন? আগুন দিলে বেশি জ্বলে না? আগুন দিলে আল্লাহ পাক বলেন, আমি আলকাতরা লাগাবো। সারাবিলুহুম মিন কাতিরাতিন ওয়া খশা উজুহাহুমুন নার। আল্লাহ পাক বলেন, আমি ওই পোশাকের মধ্যে আলকাতরা লাগাবো। আলকাতরা লাগার কারণে জাহান্নামীদের শরীরে আগুন আরো বেশি করে স্পর্শ করবে। আল্লাহ তাআলা, আল্লাহর নবী বলেন, এই আযাব দিতে দিতে জাহান্নামীরা সহ্য করতে পারবে না। আল্লাহ বলবেন, ফেরেশতার দল, ওদের মাথায় জাহান্নামের হেলমেট পরায়া দে, ওদের বুকের মাঝে, হাতের মাঝে জাহান্নামের বেড়ি লাগা, পায়ের মাঝে জাহান্নামের বুট জুতা লাগিয়ে দে। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মাত, জাহান্নামীদের যেই জুতা পরানো হবে ওই জুতার তাপ কতটা হবে জানো? জুতা দুটো পরানোর কারণে ইয়াগুলি মিনহুমা দিমা, মাথার ঘেনুটা টকবক টকবক করে ফুটতে থাকবে। রসুল বলেন, তাই না, এই আযাব ভোগ করবে একদিন দুই দিন না, বছরের পর বছর ধরে। সহ্য করতে না পেরে জাহান্নামীগুলি জাহান্নামার দ্বাররক্ষী ফেরেশতাদেরকে ডাক দিবে, ও জাহান্নামার দ্বাররক্ষী ফেরেশতারা, আমাদেরকে আযাব একটু কমায় দাও। জাহান্নামার দ্বাররক্ষী ফেরেশতা বলবে, না না, আমরা আল্লাহর হুকুমের গোলাম, আমরা আল্লাহর দাসত্ব করি, আল্লাহর অর্ডার ছাড়া কোনো কাজ করি না। জাহান্নামীরা ডাক দিবেন, মালিক, ও জাহান্নামের মালিক ফেরেশতা কোথায়? ডাকবেন। নবী বলেন, 1000 বছর ধরে ডাকবে। 1000 বছর ডাকার পর মালিক ফেরেশতা ডাকের সাড়া দিবেন। কি কি বলবা বলো? জাহান্নামীরা বলবেন, আমাদের একটু আযাব কমায় দাও, আর সহ্য করতে পারি না। মালিক বলবেন, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের কাছে কি নবী রাসূলরা আসে নাই? দ্বীনের দাওয়াত কি তোমরা পাও নাই? তোমাদের কাছে কি সতর্ককারী যায় নাই? জাহান্নামীরা বলবে আসছিল। মালিক ফেরেশতা বলবেন, কথা বলবা না, চুপচাপ জাহান্নামের মধ্যে আযাব ভোগ কর। নবীজি বলেন, জাহান্নামীরা দয়াময় আল্লাহকে ডাক দিবেন, দয়াময় আল্লাহকে ডাক দিবেন। আবার আল্লাহ কয়েক হাজার বছর পর আল্লাহ ওই কথা বলবেন, আমি কি তোমাদের কাছে নবী রসুল পাঠাই নাই? আমি কি তোমাদের কাছে সতর্ককারী দিই নাই? জাহান্নামীরা বলবেন, আল্লাহ, একটা বার শুধু জাহান্নাম থেকে বার করে দেন, আমরা কথা দিলাম আর জীবনে কখনো নাফরমানি করব না। একবার শুধু বার করে দেন, একটা বার বার করে দেন, আর জীবনে নামাজ কাজা করব না, মিথ্যা বলবো না, আল্লাহ আপনার বিরুদ্ধে যাব না। আল্লাহ পাক বলবেন, আমি তো তোমাদের অনেক সময় দিয়েছিলাম, ভালো হবার জন্য বিবেক বুদ্ধিও দিয়েছিলাম, হেদায়েতের জন্য কিতাবও নাজিল করেছিলাম, সুতরাং তোমরা যেহেতু করো নাই, কোনো কথা বলবা না, চুপচাপ জাহান্নামের মধ্যে আযাব ভোগ করো। দয়াময় আল্লাহ বলতেছে, দয়াময় আল্লাহ বলতেছে কথা বলবা না। যুবক, আল্লাহ যদি বলে কথা বলবা না, যদি কোনো অপরাধে জাহান্নামী হয়ে যায় তো কি হবে? আল্লাহ বলতেছে কথা বলবি না। আল্লাহ তুমি আমাদের ওই জাহান্নাম থেকে হেফাজত করো, বলেন আমিন। আর একটু মহাব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলবেন কথা বলবি না, আমি তোদের কাছে নবী রসুল পাঠাইছিলাম, সতর্ককারীও দিয়েছিলাম, আজ আর জাহান্নাম থেকে বার হবার কোনো রাস্তা নাই, চুপচাপ জাহান্নামের মধ্যে আযাব ভোগ করো, চুপচাপ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব বলেন, এই কষ্ট দিয়ে জাহান্নামীদের ক্ষান্ত আল্লাহ হবেন না। এমত অবস্থায় জাহান্নামীদের মধ্যে আল্লাহ তাআলা পিপাসা ঢেলে দিবেন, তৃষ্ণার্ত ঢেলে দিবেন, আল্লাহ পিপাসা ঢেলে দিবেন। জাহান্নামীরা পানি পানি বলে কান্না করবে। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামীগুলি আসমানের দিকে তাকাবে, প্রচন্ড কালো মেঘ আসমানে জমা হয়ে গিয়েছে। জাহান্নামীদের দুনিয়ার কথা মনে পড়বে, এবার মনে হয় ওই কালো মেঘ থেকে ঠান্ডা পানি বর্ষণ করা হবে। কিন্তু না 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 না, কোনো ঠান্ডা পানি দেওয়া হবে না। আল্লাহ পাক বলেন, ইউসাব্বু মিন ফাওকি রুসিহিমুল হামিম, আমি তোমাদের মালিক, ওই কালো মেঘ থেকে এমন উত্তপ্ত গরম পানি জাহান্নামীদের মাথায় ফেলে দিব। ওই পানিটা ফেলে দেওয়ার কারণে ইসহারু মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, একটা জীবন্ত মাছ অথবা জীবন্ত মুরগি তেলের কড়াই ছেড়ে দিলে যেমন ভুনা হয়ে যায়, ওই পানিটা মাথায় পড়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের শরীরটা তেমন ভুনা হয়ে যাবে। নবীজি বলেন, এরপরেও জাহান্নামীরা ওই পানিগুলি হাতের মাঝে আজলা কেটে ধরবে। নবীজি বলেন, হাতের মাঝে আজলা কেটে নিয়া পানিগুলা যখন মুখের কাছে আনবে, ফাতালাক্কাসা শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাতা রাসিহি। নবী বলেন, উপরে ঠোঁটটা পুড়তে পুড়তে মাথার মাঝখান পর্যন্ত চলে যাবে। ওয়া তাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাজরিবা ইলা সুরুরাতিহি, নিচের ঠোঁট পুড়তে পুড়তে নাভি পর্যন্ত চলে আসবে। এরপরেও জাহান্নামীরা ওই পানিটা তারা পান করে ফেলবে। আল্লাহর নবী বলেন, যখন তারা পান করবে, ইদা শারিবা মিনহু কাত্তা আমাআহু হাত্তা তাখরুজা মিন দুবুরিহি, ওই পানিটা পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়িগুলা পিছনের দরজা দিয়ে বার হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি শাস্তি এখানে, কি শাস্তি নাই যেটা জাহান্নামের মধ্যে নাই। কেমনে গোনা করেন মানুষ, কেমনে গোনা করেন? পানিগুলা খাইছে, পেটের নাড়ি বুড়িগুলো পিছন দিয়ে বার হয়ে গেছে। আর ওই সময় আল্লাহ আর একটা স্পেশাল শাস্তি দিবেন ওদের, অপরাধীদের। এই জাহান্নামী জান্নাতীরা এই জান্নাতের মধ্যে বসা আছে, আর এই জাহান্নামীরা আযাব ভোগ করতেছে, পানির তৃষ্ণার্ত সামনে, কলিজা ফেটে যাচ্ছে। ওই সময় আল্লাহ জান্নাতীদেরকে দেখাবেন জাহান্নামীদের। ওই জান্নাতীরা জান্নাতে বসে পানি পান করছে জান্নাতের পানি, আর এই দৃশ্যটা আল্লাহ জাহান্নামীদের দেখাবেন। রমজান মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে গরমের সময় যখন রমজান মাস পড়ে, বিকালবেলা যখন তৃষ্ণার্ত হয় আর আপনার সামনে কেউ পানি পান করে, কষ্ট আরো বেড়ে যায় না? দ্বিগুণ কষ্ট হয়। ওই স্পেশাল স্পেশাল কষ্টটা আল্লাহ জাহান্নামীদের দিবেন। দেখেন আল্লাহ কোরআনে কি বলতেছে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জান্নাতীদের দেখাবো, আর জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। এমন অবস্থায় দেখবে ওই জান্নাতীগুলি
জান্নাতের মধ্যে সিংহাসনে বসে জান্নাতের পানি পান করতেছে। ওই পানিটা জাহান্নামীরা জান্নাতীদের কাছে চাইবে, ও জান্নাতি, আমাদেরকে একটু পানি দাও, পানি দাও, তৃষ্ণার্তের কারণে আমাদের কলিজা খানা ফেটে যায়, আমাদেরকে একটু পানি দাও। জান্নাতীরা বলবে, না না, ওয়াকালু হাররামাহুমা আলাল কাফিরিন, জাহান্নামী তোমাদের জন্য আমার আল্লাহ এই জান্নাতের পানি চিরতরের জন্য হারাম করে দিয়েছে। না না, এই পানি তোমাদেরকে দেওয়া হবে না। আল্লাহর নবী বলেন, পানি যখন পাবে না, আল্লাহ তাআলা তাদের জন্য 2 নাম্বার আর একটা শাস্তির ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা সূরা আন-নাবার মধ্যে বলেন, তৃষ্ণার্তের কারণে যখন কান্না করবে, আমি আল্লাহ তাদের কি পানি খেতে দেব জানো? লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআন বিফাকা। আল্লাহ পাক বলেন, না না, আমি তাদের ঠান্ডা সুপ্রিয় কোনো পানি দিব না, আমি আল্লাহ শরীর থেকে নির্গত পূজার রক্ত এবং গরম পানি আমি জাহান্নামীদেরকে খেতে দিব। ওই পানিগুলা জাহান্নামীরা যখন পূজার রক্তগুলা পান করবে, পূজার রক্তগুলা পান করার সঙ্গে সঙ্গে আবার পেটের নাড়ি ভুড়িগুলা পিছনের দরজা দিয়ে বার হয়ে যাবে। ও যুবক, রাতের বেলা মোবাইল নিয়ে একা একা যে তুমি গোনা করো না যুবক, যদি করো আল্লাহর হস্তে ছেড়ে দাও, আল্লাহর হস্তে ছেড়ে দাও। কারণ হাদিসে নবীজি বলেন, যারা চোখের গোনা করলো, তওবা না করে মারা গিয়েছে, ফেরেশতারা জাহান্নামের মধ্যে আগুনের জাহান্নামের খন্তা দিয়া চোখের মধ্যে আঘাত করবে। একদিন দুই দিন না, অনন্তকাল আঘাত করতে থাকবে বান্দা যতদিন জাহান্নামের মধ্যে থাকবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর একবার চোখের মধ্যে আঘাত করলেই তো মারা যাব। আল্লাহ বলে, না না, মরে যাবার কোনো সিস্টেম নাই। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি জাহান্নামের মধ্যে মরবাও না বান্দা, তুমি বাঁচবাও না, মরা এবং বেঁচে থাকার মাঝখানে তুমি থাকবা। হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জাহান্নামীদের জাহান্নামে দেওয়ার পর একেবারে জাহান্নাম থেকে যারা মুক্তি পাবার পেয়ে গেছে, এবার জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হবে, জান্নাতের দরওয়াজা বন্ধ করা হবে, আর জান্নাতে কেউ যাবে না, জাহান্নাম থেকে কেউ বার হবে না। ওই সময় আল্লাহ তাআলা মৃত্যু নামীয় বস্তুটাকে খচ্চর আকার, পশুর একটা আকার আল্লাহ ধারণ করাবেন, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দেওয়া হবে। আর আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, যা যা ওই মৃত্যু নামীয় বস্তুটাকে জবাই করে দে। আল্লাহর হাবিব বলেন, জাহান্নামীরা কাঁদবেন, আল্লাহ মৃত্যুটা আপনি জবাই করে দেন না, আমাদের কাছে দেন, আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করব, আমরা মরে যেতে চাই, আমরা জাহান্নামের আযাব আর সহ্য করতে পারি না। জান্নাতীরা বলবেন, মালিক আপনি মৃত্যুটাকে জবাই দিয়ে দেন, কারণ যদি একবার মৃত্যু আবার আমাদের কাছে আসে জান্নাতের নিয়ামত থেকে মাহরুম হয়ে যাব। আল্লাহ এই নিয়ামত থেকে আমরা যেতে চাই না, মৃত্যুটারে আপনি মেরে ফেলেন। ও যুবক, কত নিয়ামত আমার আল্লাহ জান্নাতের মধ্যে দিবেন, একবার রাতের বেলা চিন্তা করবা। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন। নবীজি বলেন, আমি আমার আল্লাহর ইবাদত গুজার বান্দাদের জন্য এমন জান্নাত আল্লাহ তৈরি করেছেন, মালা আইনুন রাত, এমন কোন চক্ষু নাই যেটা দেখেছে, ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কর্ণ নাই যা শ্রবণ করেছে, ওয়ালা খতরা আলা কলবি বাশার, এমন কোন মন নাই, এমন কোন অন্তঃকরণ নাই যেটা জান্নাতের নিয়ামতের কল্পনা বান্দা করতে পেরেছে। ও যুবক, দুনিয়াতে তুমি বিরাট টাকার মালিক হবা, বিরাট ভালোভাবে বাড়িটাকে সাজাবা, এটা তোমার কল্পনার মধ্যে, ঠিক কিনা? দুনিয়াটা যদি সোনা হইতো, এটাও আমার কল্পনার মধ্যে। আমার বাড়িটা যদি হীরা মণি মুক্তা জোহরা দিয়ে সাজানো হতো, সুন্দরভাবে ডেকোরেশন করা হতো, এটাও আমি বাকি বিল্লার কল্পনার মধ্যে। কিন্তু না না, নবীজি বলেন, ওয়ালা খতরা আলা কলবি বাশার, তোমার অন্তঃকরণে যেই চিন্তা কখনো করে নাই, তোমার চিন্তা তোমার গবেষণা যেখানেই শেষ, আল্লাহর জান্নাতের নিয়ামত সৌন্দর্য ওখান থেকে আল্লাহ শুরু করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মালিক মালিক, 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 তুমি জান্নাতে তোমার কাছে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওই জাহান্নাম থেকে আমরা কি সবাই বাঁচতে চাই? ইনশাআল্লাহ সবাই কি বাঁচতে চাই? আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, এইটা কি সবাই চায়? দুইটা কাজ আপনাদের দিচ্ছি, কাজ দুইটা করবেন, আল্লাহ ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বাঁচায় দিবেন। করবেন দুইটা আমল।
আল্লাহর নবী বলেন, ইয়া আইয়ুহান নাস বুকু ফাইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, জাহান্নামের আগুন যদি লিভাতে চাও, দুনিয়ার জমিনে দুইটা কাজ করবা। এক নাম্বার, সম্ভব যদি হয় দ্বীনের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, তাওহীদের জন্য জমিনে রক্ত ঢেলে দাও, কারণ শাহাদাতের রক্তের ফোঁটা আল্লাহর জাহান্নামের আগুন লিভায়া দেয়।
এক নাম্বার, সম্ভব যদি হয়
রবের জন্য, দ্বীনের জন্য, তাওহীদের জন্য, আল্লাহর জন্য
শহীদ হয়ে যাও, শাহাদাতের রক্তের ফোঁটা আল্লাহর জাহান্নামের আগুন লিভায়া দেয়। কিন্তু ভাইরা, শহীদ হওয়া এটা একটু কঠিন বিষয়। নবীজি বলেন, এইটা যদি না হইতে পারো, দুই নাম্বার আরেকটা অপশন আছে।
গভীর রাত, মানুষগুলো সব ঘুমিয়ে পড়েছে, কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, আশেপাশের মানুষগুলা ঘুমায়, আপনার বাবা ঘুমায়, আপনার মা ঘুমায়, পরিবার পরিজন ঘুমায়। রাতের বেলা উঠুন, উঁচু করে যাই নামাজটা নিয়ে ঘরের কোনায় চলে যান, দুই রাকাত নামাজ পড়ে নেন, হাত দুটা আল্লাহর কাছে তুলে আল্লাহর কাছে কান্না করেন, আল্লাহ আমি অনেক বড় গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই, আমি দুনিয়ায় নামাজ কাজা করেছি, মিথ্যা বলেছি, সুদ খেয়ে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ আপনারে আমি ভয় না করে নফসের তাড়নায় অনেক অপরাধ করে ফেলেছি। ও আমাদের মালিক, আমারে তুমি জাহান্নামী বানায়ো না, আমারে তুমি জাহান্নামে দিও না রে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নাম থেকে পানা চাই, তুমি আমারে মাফ করে দাও, আমি কথা দিলাম আর জীবনে গোনা করব না। আল্লাহর নবী বলেন, উম্মত, আল্লাহর কাছে যদি ওই কথা বলো জাহান্নামের ভয়ে দুই ফোঁটা পানি ফেলতে পারো, ওই দুই ফোঁটা পানি মাছির মাথা পরিমাণও যদি হয়, ওই দুই ফোঁটা পানির বিনিময় আল্লাহ তোমার জন্য জাহান্নামকে হারাম করে দিবে।